আসছে উনিশে ফেব্রুয়ারি পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের ম্যাচের মধ্যে দিয়ে পর্দা নামবে চ্যাম্পিয়ন্স ট্রফির। এবারের আসরে আটটি দল নিজেদের মধ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। পাকিস্তানের মাটিতে এই ট্রফিতে অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড অনেকেই ফেভারিট মনে করলেও আমার কাছে যে পাঁচটি কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলার সম্ভাবনা থাকবে বাংলাদেশের।
কে?
এক নাম্বার হলো এশিয়ার মাটিতে ভারত পাকিস্তানের থেকেও বাংলাদেশ এগিয়ে থাকবে যেভাবে, কারণ বিশেষ করে লো পিচে বাংলাদেশ বিশ্বের যে কোনো দলের বিপক্ষে অপ্রতিরোধ্য। যদিও পাকিস্তানের মাটিতে ফ্ল্যাট উইকেটেই খেলা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি। দুই নাম্বার, বাংলাদেশের বর্তমান পেস ইউনিট বিশ্বের যে কোনো দলের বিপক্ষে সেরা। তাসকিন মুস্তাফিজ ও তানজিম হাসান সাকিবের সাথে আছে গতিদানব নাহিদ রানা। তারা যে কোনো মুহূর্তে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানদের মনে কাঁপন ধরিয়ে দিতে পারে। তিন নাম্বার হলো বাংলাদেশের ব্যাটসম্যান বর্তমানে দারুণ ছন্দে আছে। বিশেষ করে বিপিএলে তারা তাদের প্রস্তুতি হিসেবে নিয়েছে। বিপিএলের মাধ্যমে দারুণভাবে কামব্যাক করেছে তানজিম হাসান তামিম, যার ফেরাটা বাংলাদেশ দলের জন্য খুবই প্রয়োজন ছিল। এছাড়াও রানে ফিরেছেন পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, মেহেদী মিরাজ। চার নাম্বার হলো বাংলাদেশের দলে আছে বর্তমানে বিশ্বের সবচেয়ে অভিজ্ঞ দুজন খেলোয়াড়। একজন হলো মাহমুদুল্লাহ রিয়াদ ও অন্যজন হলো মুশফিকুর রহিম। ভালো খবর হলো মাহমুদুল্লাহ রিয়াদ বর্তমানে দারুণ ছন্দে আছেন। ফার্স্টটি বিশ্বকাপ খেলা এই ক্রিকেটার হতে পারে বাংলাদেশের ট্রাম্প কার্ড। পাঁচ নাম্বার হলো কোচ সালাউদ্দিন, যিনি বাংলাদেশের সফলতম একজন ঘরোয়া কোচ। তিনি খেলোয়াড়দের সমস্যা রিড করতে পারেন। বিশেষ করে জাকির আলী অনিকের প্রতিভাগুলো তিনিই প্রথম প্রকাশিত করেন। জাকির আলী অনিকের বর্তমান পারফরমেন্সেই তা বলে দেয়। দর্শক, আপনাদের মতে কোন দল চ্যাম্পিয়ন্স ট্রফির ফেভারিট তা কমেন্টে জানান। আপনাদের মূল্যবান কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। ধন্যবাদ।